মিজান ভাইয়ের দিন শেষ, জুম্মন পাঠানের বাংলাদেশ। মিজান ভাই এক টুকরা মাংস দেয় আর উনি নাকি তিন টুকরো মাংস দেয়।
স্বামী সারছিনি,
তো আমি ওখানে গেছিলাম, আমি ওখানে গিয়ে দেখলাম যে উনি নাকি মঙ্গলবার আর শুক্রবার শুধু দেয়, রেগুলার দেয় না।
স্বামী সারছিনি। হ্যাঁ, আমি কে যেদিনই দেখ, এ সপ্তাহে একদিন দেখ, স্বামী সারছিনি।
না, স্বামী সারে না এগুলো
পাগল পাগল পাগল।
স্বামী ছাড়ানি কারণ কি? যে আপনার একটা প্রশ্ন দিয়ে গেলাম, আপনি বলছেন স্বামী ছাড়ছেনি, আসলে এটা কি মানে কাহিনীটা কি?
হ্যাঁ, নিজের হাতে লইয়া খাইতে পারবো মন বইরা, স্বামী সারলে
ভাঙ্গা বলে না।
হয়ে গেছে। ওই যে বল খাইতে
আমি তো কখনো দেখিনি, মনে হয় ওই বনানে গেছেন আর ডাস্টবিনে হয়ে গেছেন ওইজন বাইরে।
মিজান ভাই একটু এইদিকে তাকান ভাই, চা খাচ্ছেন আপনি, ডিস্টার্ব করলাম ভাই।
হ্যাঁ, তাই একটু হোক দোলা তাই মা গো মা। কোন ভাই কোন
দাঁড়ান, আপনি নিচে দাঁড়ান, আমরা সবাই নিচে দাঁড়াই।
কোন ভাই,
আচ্ছা, প্রশ্ন হলো আপনার, না না আপনি চা খাচ্ছেন।
আমি আর লোক টোকাই কোন। হ্যাঁ, আপনি কি টোকন দেন? টিয়া দিন, দেন টিয়া দেন। এটা কটা নিছেন আপনি? কটা নিছেন?
বাসায় নিয়ে যাওয়ার জন্য
মিজান ভাই দেরি হইব বেশি, দেরি হলে খাওয়া যাবো না, তাহলে নিয়ে নেন।
এটা টিয়া দেন।
আমার তো দেরি
এই যে দিতে আছি।
মিজান ভাই খাবার কিন্তু কাউকে নিরাশ করে না।
মিজান ভাই একটা টোকেন দেন তো, মিজান ভাই, মিজান ভাই একটা টোকেন দেন, মিজান ভাই একটা টোকেন দেন।
আসলে তিনি একজন গরিবের
মিজান ভাই একটু,
টোকেন নিলাম খাবারের জন্য। মিজান ভাই নাকি খাবারটা খুবই সুস্বাদু। আজকে আসলাম মিজান ভাইয়ের ধারে, এই যে টোকেনটা নিলাম একশো টাকা। আসলে আজকে প্রথম আসে খেয়ে দেখবো তার খাবারগুলোর টেস্ট এবং কি তার মানে
মিজান ভাই এই আপনার আপনার যে কার্ডে যে নামটা লেখা এটা একটু বলবেন।
ভাইরালের জন্য সবাই এখানে ঘিরে আছে।
কি নাম লাই? যে
আচ্ছা, এটা হচ্ছে গরিবের হোটেল মোহাম্মদ মিজান ভাই, একশো টাকায় খাবার টোকেন। আসলে এই টোকেনগুলো আপনার কতগুলি তৈরি করছেন আপনি?
আমি না, এই যে তো তৈরি করে দিছে।
কোম্পানি।
Thank you, thank you ভাই, thank you. Okay ভাই, ওকে,
দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম যে টোকেনটা বানানো হয়েছে, এটা কিন্তু স্মার্ট কার্ডের মতনই, স্মার্ট কার্ডই বলা যায়, কিন্তু এই কার্ডগুলি একজন বানিয়ে দিয়েছেন তার টাকা এবং লেনদেনের সুবিধার্থে। যারা খাবে তারা আগে একশো টাকা দিয়ে টোকেন সংগ্রহ করবেন এবং সংগ্রহের পরে তারা নিজের মতো করে ভাত নেবেন এবং ভাত শেষে যখন মাংস খাবারের তরকারিটা যখন নিতে যাবেন তখন ওই টোকেনটা দিয়ে মাংসটা নেবেন।
হ্যাঁ রে মিজান ভাইয়ের হাসি, সেই হাসি।
কাম কামরাঙ্গীর চরে একটা ভিডিও দেখলাম যে জুম্মন পাঠান বলতেছে সে যে মিজান
ভাই কি অবস্থা ভাই, ঠান্ডা বলি ভাই, খিদা খিদা লাগবে ভাই।
হ্যাঁ ভাই খাওয়া যাবে এই বাসটা রাখা দাও, ওইটা ওইটা ওইটা।
এ দুলা ভাই খিদা বেশি লাগবে।
পাঁচটা মিনিট কারণ বড় ভাই।
ভাই ওইদিকে লন, ওইদিকে লন।
কারেন্ট মাল লয়ে যাচ্ছি, কারেন্ট মাল, কারেন্ট কারেন্ট।
না, আমি তো খাইয়েই হালাই। তাহলে এনে খারাপ খারাপের কি হয়েছে? এনে তো সব এতেই ভালো ইনশাল্লাহ। তবে ভাই আমরা তো অনেক বছর ধরে এনে তাই মিজান ভাইয়ের হোটেল শুরু তো একালে যেকালে ভাইরাল হয় নাই শুরু তো আজকে এক বছর দুই মাস ধরে হোটেল করে, কিন্তু আমরা শুরু তো না এই জায়গায় আমাকে দোকান আছে, কাজ করি আমরা, কাজ করি এখানে। তাহলে আমরা এখানে আর কি আগেও খাইতাম, এখনো মানে খাই, মাঝে বিয়ালে এখনো খাই।
দৈনিক দৈনিক কত কেজি গরু গোশত রান্না করেন?
এখানে বিশ কেজি
দৈনিক কত কেজি
দৈনিক, আশি কেজি নব্বই কেজি এরকম আর কি।
রান্না করেন?
হ্যাঁ,
ভাত কয় কেজি?
ভাত একশো কেজি গেছি গিয়া, একশো কেজি গেছি গিয়া।
দৈনিক কত কেজি?
আরেকজন কিছু জানে না বুঝে না, কই তুই এনতে যা, তুই এনতে যা। আরে বেটা ঘুরে আগে ঘুরে জানতো হয়তো আনতেছে একটা লোকের খাঁচায় দিব।